রমজানের প্রস্তুতির জন্য এগারোটি প্রস্তুতির কথা আমি আপনাদেরকে শোনাতে চাই এগারোটি টিপস দিতে চাই যে টিপসগুলো আমাদেরকে সহায়তা করবে রমজান মাসকে সুন্দরভাবে কাটানোর জন্য যেই উদ্দেশ্যে আল্লাহ তালা রমজান দিয়েছেন যে উদ্দেশ্যে আল্লাহ তালা সিয়াম দিয়েছেন তা কোয়ার পথে আমরা অগ্রসর হওয়ার জন্য এই এগারোটি পরামর্শ ইনশাআল্লাহ আমাদের কাজে আসবে তার ভিতরে প্রথম হলো তবাব এবং ইস্তেক করা কি করা ভাই তবেং ফার করা এখন থেকে তব এবং ফার করে রমজানের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ এটা হলো রমজানের প্রথম প্রস্তুতি তবা ফার ফিরে আসা অন্যায় কাছ থেকে এখন থেকে ফিরে আসতে শুরু করা এবং আল্লাহর কাছে মাপ চাওয়া আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ স্মা তাল্লাহ যদি ক্ষমা করেন তাহলে ইনশাল্লাহ নতুন করে এই আমলের তৌফিক এবং সুযোগ আমরা লাভ করব ইনশাআল্লাহ দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হলো কোরআন এবং সুন্নায় রমজান মাসের যে সমস্ত ফজিলত মর্যাদা করণীয়র কথা বলা হয়েছে যে সমস্ত উপকারিতার কথা বলা হয়েছে সেগুলো এখন থেকে বেশি বেশি আলোচনা করতে হবে পড়তে হবে জানতে হবে এবং কল্পনা করতে হবে মাথায় বারবার রিমাইন্ড করতে হবে যে রমজান কিন্তু আসছে জানো হে আমার প্রবৃত্তি নিজকে নিজে বলতে হবে যে রমজান আসছে সেই রমজান আমার জান্নাতে যাওয়ার সুযোগ সেই রমজান আল্লাহকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করার সর্বোত্তম উপায় এই রমজান জান্নাতের বিশেষ গেট দিয়ে প্রবেশের এক সুবর্ণ সুযোগ রমজান আমার পূর্বের সব খাতাকে মাফ করার উপায় এই রমজান আমার জীবনকে পরিবর্তন করার উপায় এই রমজান শয়তানের সঙ্গে যে আমার কুস্তা কুস্তি চলে লড়াই চলে সে আমাকে অন্যায় করাতে চায় আমি ভালো থাকতে চাই সেই লড়াইয়ে আমার জেতার সুযোগ কারণ আল্লাহ শয়তানকে এই মাসে বেঁধে রাখেন আমার সুযোগ এ মাসে আমি তাকে হার জান্নাতি হওয়ার সুযোগ পেতে পারি এই যে রমজানের যে সমস্ত উপকারিতাগুলো আছে রমজানের প্রস্তুতি হলো আগে থেকে সেগুলো মনে মনে কল্পনা করতে হবে আলোচনা করতে হবে নিজেদের মধ্যে তাহলে কি হবে রমজানের জন্য আমরা মানসিকভাবে কি হব প্রস্তুত হতে পারবো ইনশাআল্লাহ তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো ক্ষমা এবং সওয়াব লাভের জন্য রমজান মাসে মাখফরাত লাভের জন্য অতিরিক্ত সব আল্লাহ সোমাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য এখন থেকে মানসিকভাবে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে মানসিকভাবে কি করতে হবে ভাই দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে এরাদা করতে হবে পাক্কা এরাদা করতে হবে এখন থেকে যে আমি এই রমজান জীবনের যত রমজান যেভাবেই গেছে না গেছে এই রমজানটা আর আমি কি করব না হেলায় কাটাবো না ভাই নাল্লা সাল্লামের জীবনে সাত বা আটটি রমজান পেয়েছেন সাহবাই ক্রাম বেশিরভাগ সাহাবিদের জীবনে দুই চার পাঁচ ছয় সাত আটটি রমজান পেয়েছেন আমরা এক একজন আলহামদুলিল্লাহ জন্মসূত্রে মুসলিম আমরা আলহামদুলিল্লাহ প্রাপ্তবয়স্ক হওয়া থেকে মৃত্যু পর্যন্ত রমজান পাচ্ছি তিরিশ চল্লিশ বার জীবনে রমজান পাচ্ছি তারা জীবনে দু চার ছয়টি ষাটটি আটটি রমজান পেয়েছেন প্রাপ্তবয়স্ক হয়েছেন চল্লিশ পাঁচচল্লিশ বছরে মুসলমান হয়েছেন কয়েক বছর পরে মারা গেছেন শহীদ হয়ে গেছেন জেহাদার ময়দানে গেছেন মাত্র কয়েক বছর রমজান পেয়েছেন রমজানের রোজা ফরজ হয়েছে যখন তারপর বিষাদ আলাহাল্লাহ মাত্র সাত আট বছর বেঁচে ছিলেন তাহলে অল্প কয়েকটা রমজান পেয়েছেন কিন্তু সেগুলোকে এত সুন্দর ব্যবহার করেছেন যে তাদের জীবনে তারা সফল হয়ে গেছেন প্রিয় বন্ধুগণ আমরা তিরিশ চল্লিশটা রমজান পাইও সেগুলোকে সফলভাবে কাটাতে পারি না এর অন্যতম একটা কারণ হলো এটার জন্য আমাদের পূর্ব প্রস্তুতিটা ভালোভাবে থাকে না অতএব প্রিয় বন্ধুগণ রমজানের তৃতীয় প্রস্তুতি হল আল্লাহ পক্ষ থেকে এই মাসের খায়ের বরকত ক্ষমা মগফেরাত এগুলো পাওয়ার জন্য মানসিকভাবে দৃঢ়ভাবে কি করতে হবে পাক্কা ইচ্ছা এবং প্রতিজ্ঞা করতে হবে যে না এই রমজানে আমার টাকা আসুক আর না আসুক ব্যবসা হোক আর না হোক অন্য কোনো দিক থেকে লাভ বা ক্ষতি যাই হোক না না কেন আমি প্রতিজ্ঞা করলাম এই রমজানটা আমি ব্যতিক্রম রমজান কাটাবো এই রমজান আমি আমার মালিককে খুশি করে ছাড়বো এই রমজানে আমি আমার জাহান নামের খাতায় নাম যদি লেখা হয়ে থাকে আল্লাহ না করুক কাটায় ছাড়বো এই রমজান আমি জান্নাতিদের খাতায় নাম লেখাই ছাড়বো ইনশাআল্লাহ এই প্রতিজ্ঞা করতে হবে চার নম্বর যে প্রস্তুতিটা নিতে হবে প্রিয় বন্ধুগণ সেটা হলো এই রমজানের আগে গত বছর বা তার আগের জীবনের কোন রমজানের রোজা যদি কাজা হয়ে থাকে এই সাবান মাসের শেষ হতে না হতেই সেই রোজাগুলো আগে কি করতে হবে রাখতে হবে একটি রমজান আসার আগে আগেই পূর্বের রমজানের রোজা কী করতে হয় কাজা করে শেষ করতে হয় যদি থেকে থাকে সেগুলো পূরণ করতে হবে মা বোনদের থাকার সম্ভাবনা থাকে তাদের শেষ করার জন্য উৎসাহ দিতে হবে নিজেদের থাকলে কোনো অসুস্থতার কারণে বা কোনো কারণে যদি রমজানের রোজা বাদ যায় থাকে তাহলে এই রমজানের আগে আগে সেগুলো শেষ করতে হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি নাম্বার পাঁচ আল্লাহ সুমাহতালা সাধারণ যে ক্ষমা ঘোষণা করেন রমজান মাসে আল্লাহ রমজান মাসে লোককে ক্ষমা করে দেন আল্লাহ কি করেন ক্ষমা করে দেন মুক্ত করে দেন জাহান নাম থেকে এই যে আল্লাহ সাধারণ ক্ষমা এটা পাওয়ার জন্য কোন কোনো হাদিসে কয়েকটি শর্ত আছে তার ভিতরে একটি হলো শির থেকে মুক্ত হওয়া কি থেকে মুক্ত হওয়া শির থেকে মুক্ত হওয়া আরেকটি হলো হিংসা থেকে মুক্ত হওয়া রমজান আসছে আল্লাহ তালা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে সাধারণ ক্ষমা গণহারে ক্ষমা করে দিবেন বহু মানুষকে আমি আমার নামটাও সেখানে যেন ঢুকে যায় বিনা কষ্টে তার জন্য আমাকে দুটি কাজ বিশেষভাবে করার চেষ্টা করতে হবে এক অন্তর থেকে হিংসাকে মুছে ফেলতে হবে দুই শির থেকে নিজেকে পরিচ্ছন্ন এবং পবিত্র করতে হবে এই দুটো কাজ যদি আপনি করতে পারেন তাহলে রমজান মাসে সাধারণ ক্ষমা পাওয়ার জন্য আপনি ইনশাল্লাহ উপযুক্ত হয়ে যাবেন তাহলে এখন থেকে রমজানের যে পাঁচ নম্বর প্রস্তুতি সেটা হল সাধারণ ক্ষমা লাভের জন্য হিংসা এবং শির থেকে নিজেকে কি করতে হবে পবিত্র এবং পরিচ্ছন্ন করে নিতে হবে প্রিয় বন্ধুগণ রমজানের ছয় নম্বর প্রস্তুতি হলো রমজান এবং সিয়াম রোজা সম্পর্কিত মাসালা মাসাইল যেগুলো আছে সেগুলো সব অর্জন করতে হবে ফরজ এর এলেম শিক্ষা করা ফরজ সুন্নতের এলেম শিক্ষা করা সুন্নত ওয়াজিবের এলেম শিক্ষা করা ওয়াজিব প্রিয় বন্ধুগণ অতএব রমজান মাসের রোজা কিসে ভাঙে কিসে দুর্বল হয় কিসে সেটার মান কমে যায় কিসে তার মান বাড়ে কিভাবে করা উচিত কিভাবে করা উচিত নেই সংক্রান্ত জ্ঞান অর্জন করতে হবে ঠিক না ভাই ঠিক এটা আমাদেরকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে করতে হবে ছয় নম্বর সাত নম্বর যে প্রস্তুতিটা নিতে হবে সেটা হলো পিছনের যে সমস্ত রমজান আমাদের কেটে গেছে গত বছর তো আগের বছর বিভিন্ন রমজান চলে গেছে না সেই রমজানগুলোতে আমরা আমল করতে পারি নাই অনেকে ঠিক না ভাই ঠিক রমজানের পরে আফসুস করি আফসুস করে লাভ নাই আগে থেকে ভালো করে প্রস্তুতি না নিলে আপনার সময় চলে যাবে ঠিকই আবার প্রত্যেক রমজানের পরে কি করবেন আক্ষেপ করবেন হায় আফসুস করবেন কোনো লাভ নাই এটা অযথা আফসুস করা প্রিয় বন্ধুগণ বিগত রমজানগুলোতে আমি কেননে কামল করতে পারি নাই কেন আমার তারাবিটা পড়া হয় নাই কেন আমার কোরআন করিম ভালো করে পড়া হয় নাই একবার কেন আমার অর্থ সহকারে কোরআন বোঝা হয় নাই কেন আমার কোরআনের হালাকে বসা হয় নাই কেন আমার প্রচুর পরিমাণ দান করা হয় নাই কেন আমার অমুক কাজটা করা হয় নাই কেন মিসকিনদেরকে ইফতার করতে পারে নাই কেন রোজাদারকে ইফতার করতে পারে নাই কেন দান দক্ষিণা করতে পারি নাই কেন ওই আমলটা করতে পারি নাই কেন তৈ সে আমলটা করতে পারে নাই কেন এতে করতে পারি নাই কী সমস্যা ছিল সেগুলো এবার রমজানের আগে চিহ্নিত করতে হবে যে গত বছর আমি কেন করতে পারি নাই বন্ধুর কারণে রুমমেটের কারণে টাকার লোভের কারণে কি সমস্যার কারণে সেটাকে চিহ্নিত করতে হবে করে এই বছর রমজানের আগে আগে সেই কারণগুলো থেকে নিজেকে পরিচ্ছন্ন করে নিতে হবে তাহলে ইনশাল্লাহ এবার রমজানটা আপনি সুন্দরভাবে এবং ভালোভাবে কাটাতে পারবেন আল্লাহ জান আমাদেরকে তৌফিক দান করেন প্রিয় বন্ধুগণ আট নম্বর প্রস্তুতি হল রমজানের যে আমলগুলো আছে এগুলো সাবান থেকেই তার প্রস্তুতিমূলক রিহার্সাল শুরু করে দিতে হবে মহড়া শুরু করে দিতে হবে গুরুত্বপূর্ণ কোনো কাজের আগে থেকে মানুষ কি দেয় মহড়া দেয় রমজান আসছে এই রোজা রাখতে হবে শাবান মাসে নবিসাম রোজা শিখেছেন মহড়া এখান থেকে এখন থেকে কোরআন তেলাওয়াতের অভ্যাস করা যাতে রমজান করতে সুবিধা হয় এখন থেকে রমজানের আমলগুলো আর কী দিতে হবে মহড়া দিতে হবে এটা হলো রমজানের আট নম্বর প্রস্তুতি নয় নম্বর যে প্রস্তুতির কথা বলবো সেটি হলো যাতে সুন্দরভাবে ব্যবহার করতে পারি রমজান মাসের চব্বিশ ঘন্টার রুটিন করতে হবে কি করতে হবে ভাই রুটিন করতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটিতে থাকি আর যেখানে থাকি আমি কোন মুহূর্তটি কীভাবে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করবো কোন মুহূর্তটি আমি ডিউটির সময় আল্লাহকে কীভাবে সন্তুষ্ট করার চেষ্টা করব। রুমে আসার পরে আমার মালিককে কীভাবে সন্তুষ্ট করব আমি কিভাবে আল্লাহর অসন্তুষ্টির পথ থেকে ফিরে আসব। পুরা দিনের ছক আঁকা আমি প্রতিদিন এক একপাড়া কোরআন পড়ব আমি প্রতিদিন দশ টাকা দান করব আমি প্রতিদিন এতবার অমুক জিকিরটা করব আমি অমুক দোয়াটি এতবার পড়ব এতবার দূরত পড়ব এতবার স্টেলফার পড়ব এতবার আল্লাহর কাছে মাপ চাইব কোন টাইমে কোন জিনিসটা করব এটা এখন থেকে কি করা তালিকা করে নেওয়া কথা আসছে ভাই আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় বন্ধুগণ রমজানের শেষ দশ নম্বর যে প্রস্তুতি রমজানের দশ নম্বর প্রস্তুতি হলো শুধুমাত্র হেলাল কমিটির দিকে চেয়ে থাকি আমরা সাবানের শেষ তারিখে যে রমজানের চাঁদ উঠছে কি না সবাই আজকাল এখন তো হেলাল কমিটিও না মোবাইলের দিকে তাকায় টেলিভিশন আর রেডিওর খবরের দিকে তাকায় যে চাঁদ উঠার কোনো খবর আসছে কি না চাঁদ দেখার সুন্নরটা পৃথিবী থেকে বিদায় হওয়ার পথে হেলাল কমিটির লোকজন চাঁদ দেখা কমিটির লোকজন চাঁদ দেখবে ঠিক আছে কিন্তু আমাদেরও চাঁদ দেখার জন্য চেষ্টা করা উচিত এই সুন্নরটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে চাঁদ দেখার একটা দোয়া নবী সাল্লাহ শিক্ষা দিয়েছেন আল্লাহ আলাই নাবিল আমনি ইমান ও সালামাতি ইসলাম আল্লাহ নিরাপত্তা এবং শান্তি নিয়ে যেন এই চাঁদ আমাদের মাঝে আগমন করে এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা দিয়েছেন অতএব রমজানের প্রস্তুতি দশ নম্বর প্রস্তুতি হবে শাবানের শেষ তারিখে 29 তারিখে যার যার সাধ্য অনুযায়ী চাঁদ দেখার জন্য পশ্চিম আকাশে একটু অনুসন্ধান চালানো কথা বুঝছে ভাই আমরা সবাই করবো তো ইনশাল্লাহ এটা আমরা জীবনে কয়বার করেছি সন্দেহ আছে ছোটবেলা হয়তো গ্রামে থাকতে করা হয়েছে আর করা হয় নাই চেষ্টা করতে হবে যেখানে থাকে আমি নিজে সাধ্য অনুযায়ী চারটা দেখার চেষ্টা করব যদি দেখলাম তাহলে দোয়াটা করার সুযোগ পেয়ে গেলাম এগারো নম্বর সর্বশেষ সমঝানোর প্রস্তুতি হলো ভাই বেশি আল্লাহর কাছে দোয়া করা এখন থেকে মালিক আমি যতই চেষ্টা করি তোমার তৌফিক না হলে কোনো ভালো কাজ করার তৌফিক হবে না আল্লাহ রমজানে কত মানুষ সৌভাগ্যবানদের কাতারে নাম লেখাবে আল্লাহ কত মানুষ প্রাপ্ত হয়ে যাবে আল্লাহ কত মানুষ জান্নাতি হয়ে যাবে মালিক আমি যেন সেই সৌভাগ্যবানদের কাতারে হতে পারি আল্লাহ তুমি একটু আমাকে তৌফিক দিও সহজ করে দিও এই এখন থেকে আল্লাহ কাছে কি চালাইতে হবে দোয়া চালাইতে হবে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে